আপনারা ভালো করে শুনবেন। আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা রাতে এবং দিনে লুকিয়ে লুকিয়ে একবার কিংবা প্রকাশ্যে আমার রাস্তায় যারা দান করে, যারা খরচ করে, যারা আমার রাস্তায় ব্যয় করে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমার কাছে যেন তাদের প্রতিদান আছে, তাদের পুরস্কার রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম, ওই বান্দা বান্দিদের জন্য কিয়ামতের দিনে কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, আর সেদিন তার কোনো রকমের আর দুশ্চিন্তাও থাকবে না। সব থেকে ভয়ের দিন হলো কিয়ামতের দিন। যারা দান করবে লুকিয়ে ছুপিয়ে প্রকাশ্যে রাতে দিনে, তাদের জন্য কিয়ামতের দিনে কোনো ভয় থাকবে না। আমার দিনী বন্ধু, হে আমার বাপ, আমি অনুরোধ করছি, কত বড় কঠিন দিন হবে। আকাশ যখন চিলিক মারে, বিজলি যখন পড়ে, বাস পড়ে, আপনারা বাবার নাম নিয়ে ঘরে চলে যান, তার থেকে কঠিন দিন হবে। সেদিন আপনার কোনো ভয় থাকবে না দানের কারণে, সাদকার কারণে। একটু হাতটা বাড়ান তো আপনারা। পাঁচ হাজার করে আমার হাতে দু চার পাঁচজন, দু হাজার করে এক দুজন, এক হাজার করে কয়েকজন, একটু হাত বাড়ান।
ছ হাজার একশো পঁচাত্তর টাকা
আল্লাহ আকবার। মায়েদের তরফ থেকে হ্যাঁ গো, jalsa আমার মায়েদেরকে সামনে বসাবেন এরপর থেকে, নাকি আপনারা যে দিচ্ছেন না, খালা মায়েরা দান করছে গো।
মেয়েদের কাছ থেকে।
হ্যাঁ, আমার মা জননী এত দান করতে জানেন, আগে তেরো হাজার টাকা দিলেন, আবার ছয় হাজার পঁচাত্তর টাকা দিয়েছেন। এবার আমি একটা হাদিস শোনাবো, এই ডিশটা নিয়ে তাড়াতাড়ি করে যান গো নানা, আমার মনে হয় ডিশটা এবার ভরিয়ে দেবেন আমার মায়েরা, আশা করি। আলহামদুলিল্লাহ। কত ভাই? পাঁচশো টাকা। এই গ্রামের বাড়ি পাঁচশো। আর একটু করা যাবে না কিছু? আর পাঁচশো দাও ভাই, দোতলা করতে হবে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমি জোর করবো না, যদি পারেন নিয়ে থাকে তো দেবেন। একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়ে গেলেন। আচ্ছা বাপ ভাই, আবার আমি একটু অনুরোধ করছি আপনাদের, একটু চিন্তা ভাবনা করেন যে মৌলানা আজকে ঘরটা হলো সব থেকে পৃথিবীর সব থেকে ভালো জায়গা এই মসজিদ। আমরা দান করব, সাদকা করব, তো পরকাল মঙ্গলময় হবে। সেদিন আমাদের কোনো চিন্তা থাকবে না, সেদিন আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুঃখিত হব না, সব আল্লাহ ব্যবস্থা করে দেবেন। তো আমাকে এত আর কথা না বলাই ভালো, নিজের একটু বিবেক বিবেচনা করে পকেট থেকে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, একশো, দুশো, পাঁচশো করে যারা দিতে পারবেন একটু চটচট করে উঠে আসবেন ভাই।
আল্লাহ বলছি, আল্লাহর কসম, সেদিন আপনি হাসবেন, সেদিন আপনি হাসবেন, সেদিন আপনার যেন খুশির সীমা থাকবে না। সেদিন বলবেন যে সেই আমি মসজিদের জন্য হাত বাড়িয়েছিলাম, তার বিনিময়ে আজকে আমার ডান হাত আমলনামা আমি তো সবাইকে দেখাচ্ছি। ইনশাআল্লাহ এইটুকু বিশ্বাস রাখেন, এই জায়গাটা যদি বিশ্বাস থাকে আপনাদের দ্বারা আল্লাহর ঘর নির্মাণ হবে। এই জন্য আল্লাহ বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহে মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। যারা আমার ঘর নির্মাণ করবে তারা পরকালকে বিশ্বাস করবে, আমার উপরে তারা ঈমান রাখবে, তাদের দ্বারাই আমার ঘর নির্মাণ হবে। তো দিনী বন্ধু, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার যেমন পারবেন, আল্লাহ যেমন সামর্থ্য দিয়েছে আপনাদের, একটু আসেন চটচট করে হাত বাড়ান তো ভাই। আপনাদের দেশে একটা নিয়ম ভালো, আপনারা হয়তো চান্দা আগে আগে করে নিয়েছেন, এখন আপনাদের কারো মন চাচ্ছে যে আল্লাহ কোরআন শুনলাম, তুমি বলেছ রাতে দান করতে, তুমি বলেছ দিনে দান করতে, তুমি বলেছো আল্লাহ লুকিয়ে দান করতে, তুমি বলেছো প্রকাশ্যে দান করতে। এই শব্দগুলো যদি একটু আমল করেন যে আল্লাহ এই রাতটা আরামের জন্য চোখ দুটো বন্ধ হয়ে গেলে আল্লাহ তুমি যদি চোখ দুটো খোলার হুকুম দাও তো খুলবো, আর যদি হুকুম না হয় তো সারা জনমের মতো বন্ধ। আল্লাহ এই রাতে সুযোগ পেয়েছো, হাতটা বাড়িয়ে দিই। আপনারা একটু পাঁচশো হাজার করে হাত বাড়ান তো। কত ভাই?
ছেলেটা কত? চোদ্দশো নশো টাকা আর পনেরো কিলো ভুট্টা।
আল্লাহু আকবার। দেখেন আমার একজন ভাই নয়শো টাকাই পকেটে ছিল, এই নয়শো টাকা দিয়ে গেলেন আর পনেরো কিলো ভুট্টা দিয়ে গেলেন। আল্লাহ তুমি দানকে কবুল করো।
এসরালের জামাই শিয়ালটোলা থেকে এসে পাঁচশো টাকা।
ইসরায়েল সাহেবের জামাই শিয়ালটোলা থেকে এসে পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ তিনার হায়াত দারাজ করো, আল্লাহ সুখের জিন্দেগি দাও। আচ্ছা ভাই, আপনাদের কাছে আমি বারবার এই কথাটা যেন না বলি, অনুরোধ করছি যারা দেবেন পাঁচশো হাজার করে পাঁচ সাত মিনিটের মধ্যে দিয়ে দিন। যদি বসে থাকেন আমি আরো আপনাদের শোনাবো, যদি টাইম শেষ হয়ে যায় প্রধান বক্তা আসবেন, ওনার কাছে দেড় ঘন্টা শুনবেন। আপনাদের জীবনের জন্য আজকে অনেক কিছু খোরাক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেরি না করে একটু হাতটা বাড়ান, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না, আপনারা দেরি করবেন না।
হ্যাঁ
আমি মুসাফির, আল্লাহ রসুল বলছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল হয়, তার মধ্যে একটা হলো মুসাফির। আমি মুসাফির, অনেক দূরের সফরে বেরিয়ে এসেছি, আল্লাহর ওয়াস্তে আপনারা একটু হাতটা বাড়ান।
বুঝতে পারি না।
আর একজন ভাই আমার এক হাজার টাকা পাঠিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ ভাইজানের হায়াত দারাজ করো, আল্লাহ রুজি রুটিতে বরকত দাও, আল্লাহ ছেলে মেয়েদের বা আদব, আল্লাহ বা আখলাক চরিত্রবান তৈরি করার আল্লাহ তুমি সুযোগ দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর কে আছেন ভাই? আমি জানি যে অনেকক্ষণ ধরে চাইতে হবে, আপনাদের দিল মনকে গলার মতো আল্লাহর কোরআন ছাড়া আর কোনো আমি কেতাব দেখতে পাই না।
আসেন ভাই, যে যা দিবেন হালকা ফুলকা সব দিয়ে শেষ করেন, নাহলে বক্তব্য করবে দেন, যে যা দিবেন
যা দেবেন দেন, তাড়াতাড়ি করে দেন, দেরি করবেন না। যেমন জুটবে আপনাদের, হাজার দিতে হবে তা নয়, আপনি পাঁচশো দিতে পারবেন, পাঁচশো দিন। আল্লাহ যেভাবে আপনাকে ক্ষমতা দিয়েছেন সেভাবে দেন। দিবেন তো দুনিয়া আপনার জন্য সহজ হবে, থাকতেও দেবেন না তো দুনিয়া আপনার জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহর কোরআন খুলে দেখেন, সূরা লাইল নামে একটি সূরা আছে, পাঁচ থেকে দশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ, একটা ছেলে দুইশো টাকা বাবু, আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখে দুইশো টাকা দান করে গেছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ ছেলেদের দিনদার ইমানদার করে রাখো, রব্বুল আলামিন হায়াত দারাজ করো, সুখের জিন্দেগি দাও, আল্লাহুম্মা আমিন।
চলে যাবেন না, আরো বক্তা আছে, বসেন আপনারা।
আসেন, আপনারা কেউ চলে যাবেন না, আমি অনুরোধ করছি। আমার পরে আপনাদের কাছে মুর্শিদাবাদের আমাদের বন্ধুবর আব্দুল কাবির ইসলাহী সাহেব আছেন, খুব ভালো বক্তব্য করেন, আশা করি আপনারা খুশি হবেন, আশা করি কিছু আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনারা চলে যাবেন না। কয়েকটা তো লোকেই বসে আছেন, এত বড় প্যান্ডেল, এত বড় খাওয়ার আয়োজন দেখে আমি ভাবছিলাম মনে হয় আজকে জায়গা হবে না, কিন্তু তার উল্টা দেখলাম।
আনারুলের মা একটা সোনার লাখমাসি দিয়েছে, আর ওর ভাই বউ চারশো টাকা।
হ্যাঁ,
আল্লাহু আকবার। আনারুল ভাইয়ের ভাই বউ চারশো টাকা, ওনার আম্মা যান একটা সোনার নাগমাছি দান করেছেন। আরেকজন মেয়েদের তরফ থেকে দেড়শো দুশো টাকা আরো দিয়ে পাঠিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা ছেলে, আল্লাহ তুমি দানকে কবুল করো, সাতশো টাকা দান করে গেছেন। দেখেন আমার মায়েরা, আজকে আপনারা জাহান্নাম থেকে বাঁচার রাস্তা যেন পেয়ে গেছেন, সেটা হলো সাদকায়ে জারিয়া। যত বেশি দান করবেন, জেনে রাখেন যে আপনি জাহান্নামের আগুন থেকে বেঁচে গেলেন। আল্লাহ রাসূল বলছেন আটশো ছিয়াশি নম্বর হাদিস, হাদিসটা আপনাদের সামনে আমি শুধু এবারতটা পড়ছি, দেখবেন চিন্তা ভাবনা করে যে আল্লাহ তোমার জান্নাতে কারা যাচ্ছে, জাহান্নামে কারা যাচ্ছে। নবীজি বলেন, ইত্তালাআতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহান নিসা আহলিহাল ফুকারা। আল্লাহ নবী বলছেন, আমি জান্নাত দেখার জন্য আবেদন করলাম, আমাকে নিয়ে যাওয়া হলো। জান্নাতের গেটে যদি ঝুঁকি মেরে দেখছি, আল্লাহর জান্নাতে শুধু গরিবেরা, অভাবীরা, অসহায় লোকেরা তারা আল্লাহর জান্নাতে যাচ্ছে।
মোহর বড় বৌমা আর বড় ছেলে মারা গেছে, স্ত্রী ওটা দিলে আর এটা একটা বেনান।
আল্লাহু আকবার। আজকে একজন বোন আমার স্বামী মারা গেছে, তার জন্য পাঁচশো টাকা স্বামীর নামে দান করেছে। আল্লাহ গো তুমি দানকে কবুল করো, আল্লাহ বোনকে তুমি ধৈর্য দাও। আল্লাহ যে স্বামী আজকে কবরে শুয়ে আছেন, আল্লাহ কিয়ামতের দিনে স্বামীর সঙ্গে পরিচয় দিয়ে আল্লাহ তুমি হাসরের ময়দানে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে আল্লাহ গো এই ছোট ছোট নেকির জারিয়াতে আল্লাহ তোমার জান্নাত দিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো আমার মায়েরা প্রচুর দান করেছেন, আরো দান করবেন। আমার মায়েদের আল্লাহ তুমি জাহান্নামের আগুনকে হারাম করে দিও, আল্লাহুম্মা আমিন। আচ্ছা আর কি আছে ভাই যারা দিতে পারবেন?
আপনারা ভাবছেন দেব না, লাভ হবে না, জীবনে লস করে নিলেন। দেবেন তো আল্লাহ আপনার জন্য জীবনের সমস্ত কিছু সহজ করে দেবেন। এটা আমার কথা নয়, আল্লাহ বলছেন। ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় দিল, আমাকে ভয় করল আর আমার সমস্ত রকমেরই সৎ কথাগুলোকে সত্য মনে করে নিল, ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। আল্লাহ বলেন, বান্দারে, আমার দুনিয়াটাকে আমি তোমাদের জন্য সহজ করে দেব। দুনিয়া আসান, সহজ হয়ে যাবে। আর আল্লাহ আপনাকে দিলেন, আপনি বখলি করলেন, আপনি এত কোরআন শোনার পরও হাত বাড়াতে পারলেন না। আপনার থেকে পৃথিবীর বুকে আল্লাহর কাছে আর বখিল বান্দা কেউ নেই। আপনার জন্য দুনিয়া আল্লাহ ছোট করে দেবেন। কি করে? আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান বাখলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আল্লাহ বলেন, ওই সমস্ত বান্দারা আমি যাদের ধন সম্পদ দিলাম তারপরেও তারা বখিলি করল, আমার সত্য কথাগুলোকে তারা ঝুট মনে করে নিল। ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আল্লাহ বলেন, বান্দারে, আমার দুনিয়াটাকে আমি আল্লাহ তোমাদের জন্য ছোট করে দেব। এবার দুনিয়া ছোট হওয়ার অর্থ কি? তাফসিরে ধরেছেন, দুনিয়া ছোট হওয়ার অর্থ হলো আপনার দুনিয়াতে দুশ্মনী বেড়ে যাবে, আপনার যেন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক থাকবে না, আপনার নিজস্ব লোকের সঙ্গে সম্পর্ক থাকবে না, আপনার ডায়াবেটিস হয়ে যাবে, সুগার হয়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে, আপনি বাড়িতে বসে থাকবেন, মন চাইবে তারপরও যেন যেতে পারবেন না। আল্লাহ বলছেন, আমি বকিল বান্দাদের এইভাবে করে আমার দুনিয়াটাকে ছোট করে দিই। ভাইজান, আল্লাহর দুনিয়া আমাদের জন্য সহজ, খালি হাত বাড়াবো, আল্লাহ দেওয়ার জন্য তৈরি আছেন। আরেকজন ভাবছেন আমার পাঁচশো টাকা দিয়ে গেলেন, আল্লাহ তুমি দানকে কবলে মঞ্জুর করো। যে আশায় দান করেছেন আল্লাহ আশাকে পূর্ণ করে দাও। আল্লাহ সুখের জিন্দেগি দিয়ে আল্লাহ তুমি ইহকাল পরকাল মঙ্গলময় করো। আল্লাহুম্মা আমিন। আমার মা, হে আমার বোন, একটু বেশি বেশি করে আপনার হাত বাড়ান আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য। যাক, আমি অনুরোধ করছি আপনাদের, এবার ছেলেদের ওসিয়ত করতে হবে মেন তিনটা জিনিস। আর আমি শুনিয়ে যাব আপনাদের, না শুনিয়ে যাব না। আরেকজন ভাই একশো টাকা দিলেন, আর কে দেবেন গো ভাই?
আচ্ছা, কয়েকটা লোকে তো বসে আছেন আপনারা, এর মধ্যে যদি এক আধ দুজন এবার উঠে পিছে রাস্তা নেন, তাহলে প্রধান বক্তা এসে আপনাদের কি বলবেন বলুন? আপনারা কমপক্ষে এইটুকু একটু চিন্তা ভাবনা করেন যে যা হলো হলো, প্রধান বক্তার কমপক্ষে আমরা ওয়াজটা শুনে যাব, দেরি করব না। তাহলে না আজকে অবশ্যই একটা ইমানের পরিচয় পাওয়া যাবে, ভালো লাগবে। এত দূর থেকে মানুষটা এসেছেন, উনিও আপনাদের দেখে হয়তো খুশি হবেন। যদিও না দেন ওনার হাতে, শুনে তো যাবেন। আমি এটাই অনুরোধ করবো আপনাদের, কেউ চলে যাবেন না। ভাই আর কে দেবেন গো দু চার দশ টাকা করে দেন, তাড়াতাড়ি করেন। আর আল্লাহর ওয়াস্তে কেউ দেবেন না? আপনারা এক ধাইয়া হয়ে গেলেন।
আসুন ভাই, যে যা দেবেন। আর কমিটির লোককে বলছি, আপনারা স্টেজে আসেন, যে করছেন বুঝে আসছে না, এমনি jalsa মাহফিলের লোক নাই, আর এখানকার যারা কমিটির লোক সবটি মনে করছেন যে খাবার কাছেই থাকবো, তো খাবার জায়গাতে তো লোক আছে ভাই, আপনারা উঠে আসেন এখানে। যারা অত্রপাড়ার যুবক কমিটির লোক, আপনাদেরকে বলবো আপনারা এখানে আসেন। আর কমিটির তরফ থেকে একটা কথা বারবার বলতে বলা হচ্ছে, সেটা হলো ডেলিগেট ফিটা কমিয়ে দিয়ে একশো টাকা করা হয়েছে। যদি কারোর খাবার দরকার থাকে খাবার খেয়ে নেবেন। আর কমিটির লোকদেরকে বলবো আপনারা যত তাড়াতাড়ি হয় এই চাদরার নিচে এসে বসুন, আপনাদের প্রধান বক্তা স্টেজে এসে উপস্থিত হয়ে গেছেন, আপনারা আসুন।
আলহামদুলিল্লাহ। দেখেন আমার মায়েরা অনেক আবার দান দিয়ে পাঠিয়েছেন।
উজালের স্ত্রী এখন দুভরির হাত।
আল্লাহু আকবার। উজান ভাইয়ের স্ত্রী দুই ভরির একটা হার দিয়ে পাঠিয়েছেন দুইশো টাকা, আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন।